আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি দর্শক আলুর পাইকারি মার্কেট থেকে। দর্শক ইতিমধ্যে আমি রয়েছি মেসেজ আলিফ ট্রেডার্সে। এখানে কিন্তু 3-4 কোয়ালিটির কিন্তু আলু রয়েছে, 3-4 জেলার কিন্তু আলু রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু অজস্র আলুর আমদানি রয়েছে আজকের বাজারে। কিন্তু আলুর বাজার নাকি হঠাৎ আলুর বাজার কমে গেছে। দর্শক আজকের তারিখটা না বললে কিন্তু বুঝতে পারবেন না এটা কোন তারিখের ভিডিও। দর্শক আজকের তারিখটা হচ্ছে কিন্তু 25 জুন 6 2024 রোজ মঙ্গলবার। দর্শক আজকের বাজারে দ্রব্যমূল্য আলুর বাজার কত করে বাজারে বেচা বিক্রি হচ্ছে ইতিমধ্যে আপনাদের মাঝে জানিয়ে দিব। দর্শক চলে যাচ্ছি আড়তদারের কাছে। দর্শক আড়তদারের সাথে কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের আলুর বাজার দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ঠিকানাটা বলে দেন একবার।
মেসার্স আলিফ ট্রেডার্স, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা।
রায়ের বাজার, ঢাকা, মেসার্স আলিফ ট্রেডার্স।
হ্যাঁ
ভাই আলু তো আলহামদুলিল্লাহ প্রচুর আমদানি রয়েছে।
হ্যাঁ।
কত কোয়ালিটি রাখছেন আজকে?
আলু ভাই বিভিন্ন এলাকার আলু বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে আজকে।
বিভিন্ন এলাকার আলু বিভিন্ন দামে বেচা বিক্রি হচ্ছে না আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আলুর বাজার আজকে বাড়ছে না কমছে ভাই?
একটু কম ভাই,
আলুর বাজার একটু কম না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই হঠাৎ বাজার কমে গেল ভাই, বাজার তো স্থির ছিল,
ভাই, ঈদের পরে সবাই আলু নিয়ে আসছে তো একটু বেচা কেনা কম হিসাবে একটু বাজার কম।
বাজার একটু কমেছে না?
হ্যাঁ, মানে অনেক পাইকার তো আসে নাই, কেনা বেচা একটু কম হচ্ছে এই জন্য।
কিনা বেচা কম হচ্ছে আলুর না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তো বেশ আমদানি রয়েছে, বাজার একটু কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কয় জেলার আলু রাখছেন আজকে আপনার কাছে?
আমার কাছে 4 জেলার আলু আছে ভাই।
4 জেলার আলু আছে।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। ভাই এটা কোন জেলার ভাই? এটা জয়পুর হাটের আলু কত করে দিচ্ছেন?
এটা জয়পুরহাট ভাই। এটা নেট আলু বেচতেছি 47 টাকা আটানা।
47 টাকা আটানা এই জয়পুর হাটের আলু।
হ্যাঁ, কালকে এটা বেচছি 48 টাকা 49 টাকা।
48 টাকা 49 টাকা, কেজিতে 1.5 টাকা নাই, 1.5 টাকা কমে গেছে।
হ্যাঁ, কালকে বেচে না। হ্যাঁ, 1.5 টাকা কম। হ্যাঁ,
আচ্ছা এদিকে দেখতে পাচ্ছি আলু রয়েছে, এগুলো কত করে দিচ্ছেন?
এটা মুন্সিগঞ্জের আলু, লাল আলু ভাই, এটা বেচতেছি 47 টাকা।
47 টাকা দিতেছেন আজকের বাজারে এই লাল আলু না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। আর সালার বস্তা কত করে দিচ্ছেন?
সালার বস্তা এটা আছে রংপুরের আলু ভাই, এটা বেচতেছি 49 টাকা।
49 টাকা আজকের বাজারে না?
হ্যাঁ, কালকে 51 টাকা বেচছি ভাইয়া।
কালকে 51 টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো ভাই রাজশাহী যে পেঁয়াজটা, এটা তো আরো ঊর্ধ্বগতি হওয়ার কথা ছিল।
ভাইয়া আমার কাছে পেঁয়াজ নাই আজকে, আমি বলতে পারতেছি না।
সরি সরি সরি, পেঁয়াজ না, সরি ভাই, আলু আলু, জি জি,
হ্যাঁ, আলু, হ্যাঁ আলু আছে আমার কাছে তো, রাজশাহীর ওই যে পিছনে রাজশাহীর আলু আছে।
মানে একবার পিছনেটা না?
হ্যাঁ, কালকে 52 টাকা বেচছি, আজকে 50 টাকা বেচতেছি।
আজকে 50 টাকা বিক্রি করতেছেন রাজশাহী আলু না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি ভুলে হয়তো পেঁয়াজ বলে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে আলু আজকে হঠাৎ প্রতি কেজিতে প্রত্যেকটা জায়গার কিন্তু পেঁয়াজ 2 টাকা 1.5 টাকা কিন্তু কমে গেছে।
2 টাকা করে নেয় ভাই কেজিতে। হ্যাঁ হ্যাঁ, একদম।
বাজার তাহলে কি কমার সম্ভাবনা রয়েছে না বাড়ার সম্ভাবনা রয়েছে?
বাজার ভাই যেরকম আমদানি থাকলে যদি বিক্রি না থাকে তাহলে তো আমাদের বিক্রি করতে হবে, এটা কাঁচা মাল পচে যাবে। আরও 1-2 টাকা কেজিতে কম হলেও আমাদের বেচতে হবে।
পৌঁছে যায়
আমাদের লস হচ্ছে, ব্যাপারীকে লস হচ্ছে, বাট বিক্রি করতে হবে মালগুলো। গরম তো প্রচণ্ড গরম, এই গরমে 5-7 দিনের মধ্যে আলু পচা শুরু হয়ে যায়। হ্যাঁ, এটা রাখা যায় না কাঁচা মাল।
5-7 দিনের ভিতরে মানে পচা শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পচা শুরু হয়ে যায়।
বুঝতে পারছি, ঠিক।
বস্তা করা থাকা থাকা আবদ্ধ গরম, এই জন্য মাল পচে যাবে। কাঁচা মাল ভাই স্টক করে রাখা যায় না, বাজার ভাবে আমাদের বিক্রি করতে হবে।
তার মানে বাজার ভাবে বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আজকের বাজারে এটা চলতেছে আর কি। কালকে আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা ঠিক, আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, বিক্রি না হলে তো আমরা আরো কম দামে বেচবো। কালকে আরো 1 টাকা কমে হলেও বিক্রি করবো আমরা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই।
দর্শক, ইতিমধ্যে আমার যে ভাই জানা যে তথ্যগুলা, আর দ্বারা যে জানা যে তথ্যগুলো, অবশ্যই আলুর বিষয়ে তথ্যগুলো কিন্তু আপনাদের মাঝে দর্শক ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। দর্শক, এরকমটা কিন্তু জানিয়ে দিয়েছেন আলুর বাজার আরও কমার সম্ভাবনা রয়েছে। দর্শক, যারা আসতে চান পাঠাতে চান মেসেজ আলিফ ট্রেডার্সে, দর্শক নাম্বারটা কিন্তু খুবই স্পষ্ট দেখা যাচ্ছে। দর্শক একটু আপনারা সবাই ফোন দিয়ে জানতে পারবেন, ইভেন নিতেও পারবেন। দর্শক, এ ছিল আমার আজকে সর্বশেষ আলুর বাজার দর আপডেট। দর্শক।